নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকেও মুখ দেখাবো না, এখনও মুখটা পুরোপুরি ভালো লাগছে না দেখতে, তাই আপনাদের সামনে আসছি না। পুরো সুস্থ হয়ে যায়, মুখের ফোলাটা কমে যাক, তারপর আসবো। তা আজকে এই যে বাজার দিয়ে ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তো ইলিশ মাছের এই যে লেজটা মানে কেটে দিতে চাইছিল, তা কেটে নিয়ে আসেনি, আমি এটা কাটবো বলেছি তাই। তো বন্ধুরা, এই যে ইলিশ মাছ নিয়ে চলে এসছে আর বেগুন নিয়ে এসছে। তো আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো আমি ইলিশ মাছটা এখন প্রথমে ধুয়ে নিব। আমরা কিন্তু কাটার আগেই ইলিশ মাছটা ধুয়ে নিই। তো এখনও আছে আঁশ। এই যে আমি ইলিশটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সত্যি কথা ইলিশ মাছের এতই দাম বেশি যে গ্রামে কিন্তু ইলিশ মাছ খুব কম নিয়ে আসে, আসে না বললেই চলে। তো অনেকদিন পর আমার বর আজকে বাজারে পেয়েছে, তাই ইলিশ নিয়ে চলে আসলো। তো ইলিশটা তো বললাম বেগুন দিয়ে কিভাবে রান্না করছি দেখুন। তো ইলিশটা আমাদের এখানে আমরা কিন্তু ইলিশ মাছটা গোটা এই যে মানে আঁশ ছাড়িয়ে লেস্টে ফেলে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি আমরা কাটার। তো ইলিশ মাছটা গোটা অবস্থায় ধুয়ে নিলে স্বাদটা বেশি ভালো থাকে, আর যদি কাটার পরে ধোয়া হয় তো স্বাদটা যে স্বাদটা মানে ভালো থাকে সেটা কমে যায় অনেকটাই। এর জন্যে এই যে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, স্বাদটা ভালো থাকবে তাই। আমি কিন্তু মাথাটা আবার ধুয়ে নিব ভালো করে। এই যে আমার হয়ে গেছে কাটা। এবার আমি মাথাটা এই যে আমি দুই ভাগ করে কেটে নিলাম। তো মাছের মাথাটা আলাদা করে রেখেছি, এটা ধুয়ে নেব ভালো করে। এবার আমি বেগুনটা কেটে নিচ্ছি। এই যে আমি এখানে বেগুনগুলো পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি।
বেগুনটা খুব সুন্দর। এই যে আমার বেগুন কাটা হয়ে গেছে, এবার সব বেগুনটা ধুয়ে নিব। মাছের মাথা আর তেলটা আলাদাভাবে ধুয়ে নিয়ে এসেছি, আর এগুলো কিন্তু ধুইনি। আমরা এইভাবে ইলিশ মাছটা রান্না করে থাকি। এই যে এখানে আমার এতগুলো ইলিশ মাছ লাগবে না, আমি যে কটা লাগবে এখান থেকে আমি 5 পিস মতো নিয়ে নেব। আমি মাছ এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। আমি মাছটা এবার হালকা করে ভেজে নেব। হালকা বলতে আমি কেমনভাবে ভাজছি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। মাছ ভাজার জন্যে তেল দিয়ে দিচ্ছি। এই যে মাছ সব দেওয়ার পরে পরে কিন্তু আমি উল্টে দিচ্ছি, যেহেতু মাছটা আগে বলেছি সেরকমভাবে ভাজবো না। আর ইলিশ মাছ এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে। এই যে এখন আমার ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, একদম হালকা ভাজতে হবে। আমি ওই তেলে এবার কেটে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে বেগুনটা ভেজে নিলাম। আর দেখুন বন্ধুরা, ইলিশ মাছটা কত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
এই যে বেগুনটা লাল লাল করে ভেজে নেব। এই যে আমার বেগুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা তুলে নিচ্ছি। আমি এই তেলে কিন্তু মাছের তরকারিটা করব না, মাছের তেলটা করে নেব। এর জন্য ছোট ছোট টুকরো করে বেগুন নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চেরা দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এই যে মাছের তেল, ঢাকা দিয়ে দিচ্ছি। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এর উপর কালো জিরা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, আমি এবার ভালো করে কষে নিচ্ছি। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে না দিলেও হবে। আপনারা যদি কাঁচা লঙ্কা দিয়ে খেতে চান তো শুধু কাঁচা লঙ্কা দিয়ে খাবেন। তো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। দেখো এখানে ভালো মতো ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, আর দিয়ে দিচ্ছি হালকা ভাজা মাছ। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। এর জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, মাছ আর বেগুনটা সেদ্ধ হচ্ছে। আমি ঢাকা তুলে নিচ্ছি। তো এই যে ভালো মতো ফুটে গেছে, মাছগুলো একটু উল্টে উল্টে দিই আর একটু টাইম রাখবো। তো বন্ধুরা, ঢাকাটা খুললাম, তাতেই ঘর একদম মম করছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। আঁচটা কম দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো। তো এই যে এইভাবে কিন্তু ইলিশ মাছটা খেতে দারুণ লাগে বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন ইলিশের এই ঝোল বেগুন দিয়ে, আর এই একটা তরকারি দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আমার এই পর্যন্ত, আমি খাওয়া দেখাবো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।